Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজ মঙ্গলবার আর এখন সকাল 5টা মতো বাজে, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। কয়দিন ধরেই তো শরবত খাচ্ছিলাম, মা বানিয়ে দিয়েছিল নুন আর চিনি দিয়ে। তো মা আবার কালকে মিচড়ি এনে দিয়েছে, তো ওই মিচড়িগুলো একটু গুঁড়ো করে নিয়েছিলাম। আর তারপরে এই যে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর সকালবেলা উঠে খেয়ে নিলাম। আর আজকে যেহেতু মঙ্গলবার, আজকে না আমি আর চা করব না। মঙ্গলবার আর শনিবার এই দুই দিন তো আমার শ্বশুরমশাই হাটে যান। বাবা যে যে দিনগুলি হাটে যায় সেই দিনগুলিতে মাই বাবাকে চা করে দেয়। আসলে এই দিনগুলোতে না একটু তাড়াতাড়ি চা করতে হয়, তো সে কারণে আর কি আমার তো ভিডিও এডিট করতে আর করতে একটু দেরি হয়ে যায়, মানে 6টা বেজে যায়। তো বাবা আর কি 5:30টার সময়তেই চা খেয়ে বেরিয়ে যান, তো সে কারণে মাই এই দুই দিন চাটা করে দেয়। তো আগের দিন তো মানে ধান কাটতে গেছিলো, সে কারণে তাড়াতাড়ি চা করে দিয়েছিল। আর আজকে যেহেতু হাটে গেছে তো সে কারণেই চাটা বানিয়ে দিয়েছে। তো এই মুহূর্তে চা করা হয়ে গেছে, তো মা আমাকে বলল যে এসো চাটা খেয়ে নেবে। তো আমি ভাবলাম যখন সকাল সকাল উঠেইছি আর যখন চা করব না তাহলে এই ডাস্টিংগুলো করে রাখি, এতে করে কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, তখন না হয় একটু বসতে পাবো। তো সে কারণে আর কি এই ডাস্টিংগুলো করে রাখছি। বন্ধুরা, এই জানালার পাল্লাগুলিতে দেখুন সাদা রঙটা করার পর কি সুন্দর দেখতে লাগছে। আমি তো মানে দেখে একদম অবাক, অসম্ভব সুন্দর লাগছে আর দারুণ সুন্দর রঙটা ফুটেছে। তো আর এক কোট করে দিয়ে দিলে আরোই ভালো হবে বলুন। জানেন তো বন্ধুরা, এই যে আমি ভয়েস দিচ্ছি আর বাইরে একটা কোকিল খুব সুন্দর কুহু কুহু করে ডাকছে, তো ওর আওয়াজটাও কিন্তু আমার ভিডিওর মধ্যে চলে আসছে। আর এই যে জানালার পাল্লাগুলো ভালো করে একটু মুছে নিলাম, আর তারপরে আয়নাটা মুছে নিচ্ছি। আর আয়নাটার ওপরে যে পাতাগুলো দেওয়া আছে না, ওই পাতাগুলোতেও হালকা হালকা ঝুল হয়ে গেছিলো, তো ওটাও একটু ঝেড়ে নিলাম ভালো করে। আর ফ্রিজের ওপরে যে কভারটা পাতা আছে ওটাতেও আর কি ধুলো বসে যাচ্ছে, তো ওটাতেও একটু একটু ধুলো বোঝা যায় আর কি, চা পাতি কালারের হলেও ধুলো বসলেই আর কি বোঝা যায়, তো সেগুলো একটু তুলে তুলে ঝেড়ে নিচ্ছি। আর তারপর ওই বাড়িতে চা খেয়ে নিয়েছিলাম। আর তারপর এই যে এক বালতি জল নিয়ে চলে এসেছি, গ্যাসটা এবার ধোয়া মোছা করে নেব। আজকে ভাবলাম এই বাড়ির কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করি, তো স্ট্যান্ডটাই আনা হয়নি, নিচেতে নামিয়ে কোনো রকম ভিডিওটি শ্যুট করেছি। বন্ধুরা, এটা আমাদের রান্নাঘরই বলতে পারেন, মানে এখানে চা দুধ গরম গ্যাসে আর কি এইসবগুলোই হয়, আর ছোটোখাটো মুড়ি খাবার, জল খাবার এগুলো হয়, আর ভাতের হাঁড়ি, তারপর থালা বাসন এই সমস্তটাই রাখা হয়। আর বাইরে কিন্তু আমাদের রান্না বান্না সমস্তটাই হয়, মানে বাইরে ধরে ধরে সমস্তটা নিয়ে যেতে হয়, মশলাপাতি, তেল যা যা লাগে আর কি রান্না করার জন্য। আমাদের দৈনন্দিন জীবনের কাজগুলো তো একই রকম থাকে, তো সেগুলো তো আর পাল্টানো সম্ভব নয়, কিন্তু হ্যাঁ ওই একই রকম কাজগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে রোজ আপনাদের সামনে প্রেজেন্ট করি।
রান্নাঘরটা মোছার পর বাকি দুটি ঘরও মুছে নিয়েছিলাম। আর তারপর না এই বাড়িতে চলে এসেছি। এই বাড়িতে তো আমার রুমটা ঝাড় দিয়ে গেছিলাম, বারান্দাটা আর বাকি যে দুটো রুম আছে উঠান, এগুলো ঝাড় দিয়ে যায়নি, কিন্তু মা দেখছি এগুলো সমস্তটাই ঝাড় দিয়ে দিয়েছে। তো সে কারণে ভাবলাম তাহলে একবারই মুছেই নিই। তো এই যে বালতিতে জল নিয়ে চলে এসেছি আর অল্প সার্ফের গুঁড়ি গুলে নিয়ে চলে এসেছি, আর তারপর ঘরটাকে মুছে নিচ্ছি। জানেন তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের সংসারে এমন এমন কিছু মানুষ থাকে যারা একজনের কাজ দেখতে পেলেও অন্যজনের কাজটি কখনোই দেখতে পায় না। শুধু ওই মানুষটিরই প্রশংসা করে, বাকি যে আরও মানুষগুলো কাজ করছে তাদের কথা কখনো বলেই না। সংসারে তো আর একটা কাজ থাকে না, তাই না? অনেক কাজ থাকে, রান্না বান্না আর বাড়ির ঘর গোছানো, তারপর বাইরের সমস্ত কাজ, তো এগুলো তো সমস্তটাই থাকে। একা মানুষ তো আর কেউ করছে না। তার সত্ত্বেও আছে এমন কিছু মানুষ যারা শুধুমাত্র একজনের কাজটি দেখতে পায়, অন্যজন যতই কাজ করুক না কেন ওই কাজের কোনো মাইনেই নেই তাদের কাছে। থাক, এইসব কথা আর বলবো না, এগুলো বাদই দিলাম, কারণ এইসব বলে নিজেরই মুখ নষ্ট। তো এই যে ঘরটা মুছে চলে এসেছি, আর তারপর না এখানটা সিঁড়িগুলো একটু ধোয়া মোছা করে নেব। আর এখানে জানেন তো বন্ধুরা, ভিডিও ক্লিপটা কী করে কে জানে ডিলিট হয়ে গেছে, সিঁড়ি মোছাটা পুরোটা কমপ্লিটও হয়নি। তো এই যে সিঁড়িগুলো সমস্তটাই ধোয়া মোছা করে নিয়েছিলাম, তারপর না জলটা চেঞ্জ করে এই বারান্দাটা একটু মুছে নেব। এখানে আর কি মা তো সংক্রান্তি পুজো করবে, তো ওই প্লেটগুলো আর কি ধোয়া মোছা করে সমস্তটা এখানে রাখবে, কারণ সংক্রান্তি পুজো প্রথমে বলছিল ঘরের ভিতরে রাখবে, তো অনেক পিঁপুড়ি হচ্ছে, তো মা বলছে তাহলে ঘরের ভিতরটায় কে বসে থাকবে, আমি তো বাইরেটায় বসে থাকবো, কখন ব্রাহ্মণ আসবে না আসবে। তো সে কারণে আর কি এখানটায় আমি মুছে দিলাম। আর মা ওই যে বাসনগুলো সমস্তটাই ধুয়ে নিয়েছে, মানে ঠাকুর ঘরের বাসনগুলো, তারপরে ওখানটাতেই রেখে দিল। আর আজকে যেহেতু আমার অনেক তাড়াতাড়ি কাজকর্ম হয়ে গেছিলো, তাই ভাবলাম সবজিগুলো না হয় আমিই কেটে দিই। তো আজকে যেহেতু ডিমের ঝোল হবে, তো ডিমগুলো প্রথমে বের করে নিচ্ছি ফ্রিজ থেকে। তো 7টা মতো ডিম বের করে নেব, আমাদের বাড়িতে তো 7টাই লোক, তো 7টা ডিম বের করে নিলাম। আর এখানে কাকিমার সাথে কথা বলতে বলতেই আমি ওই ডিমগুলো বের করে নিলাম। আর তারপর এই যে বুটিনটা ওই বাড়ি থেকে নিয়ে এলাম, আর একটা বস্তাও পেতে নিলাম, কারণ নিচেতে পড়লে আবার ওগুলো কুড়াতে সমস্যা হবে। তো এই বস্তাটার উপরে পড়লে কি একবারে খোসাগুলো ঝুড়ির মধ্যে ফেলে দেওয়া যায়, তো সে কারণে আর কি বস্তাটা পেতে নিলাম। আর এই যে কিন্দুরি ভাজা হবে, তো সেজন্য কিন্দুরিগুলো কেটে নিচ্ছি, কিন্তু ওগুলো না একটা দুটো পাকা রয়েছে, তো সেগুলো আর কি একটু বেছে বেছে কাটতে হচ্ছে। পাকাগুলো ওই ঝুড়িটায় রাখছি, বড় ঝুড়িটায়, আর কাঁচাগুলো এটাতে।
বন্ধুরা, এই যে সবজি সমস্ত কাটা হয়ে গেছে। আজকে হবে কিন্দুরি ভাজা পেঁয়াজ দিয়ে, আর হবে চচ্চড়ি। এগুলো চচ্চড়ি ডাঁটাগুলো কেটে রেখেছি। এখানে যে আলুগুলো এমনি সাদা কাটা রয়েছে এগুলো হবে ঝোলের, আর ছোটো ছোটোগুলো হবে চচ্চড়ির জন্য। আর এগুলো এই যে চচ্চড়ির জন্য বেগুন আর ঝিঙে, আর হবে ডিমের ঝোল। আর এখানে আদা রসুন কাকিমা কেটে দিল, আর পেঁয়াজ সমস্ত খোসাগুলো ওখানে রাখা হয়ে গেছে।
বন্ধুরা, সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে, আর আজকে সবজিটা তো আমিই কেটে দিলাম, মানে ঠাকুমার সবজি কাটাটা। তো আমি ভাবলাম কেটে দিয়ে এতগুলো রয়েছে, আর আমার তো কাজকর্ম হয়ে গেছিলো সকালবেলা। তো আমি কাটতে কাটতে ভাবছিলাম যে এতক্ষণ ধরে কাটছি, মনে হয় এখন 9টা বেজে গেছে। তো মায়ের তো স্নান হয়ে গেছে, আজকে যেহেতু সংক্রান্তি পুজো, মা স্নান করে নিয়েছে। আর কাকিমা মানে তাহলে কাকিমা স্নানটা করে নিক, তারপর আমি স্নান করে নেব, আর তারপরে আমার হাজব্যান্ডকে কলটা করব। তো আমি ঘরে এসে পরে দেখলাম, এই যে দেখুন কটা বাজে, মানে এখন মাত্র 8টা 10 বাজে, আর আমি ভাবছি কতই না বেলা হয়ে গেছে। তো এত সকাল সকালে সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, এটা দেখে আমি এক প্রকার অবাকই হয়ে গেলাম। আমার কাকিমা বললো যে আজকে ডিমের ঝোলটা তুমি রান্না করবে। তো দেখা যাক কতদূর কী হয়, যদি করি আর যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর ততক্ষণ একটু রেস্ট করি, এখন তো কোনো কাজ নেই। দেখি আমার হাজব্যান্ডকে কলটা করি, ও যদি ধরে তাহলে কথা বলবো, না হলে একটু বসে থাকবো। আর তারপরে কাকিমা স্নান হলে তারপর আমি স্নান করে নেবো।
বেশ কিছুক্ষণ বসেছিলাম, মানে একদম পাক্কা 1 ঘন্টা বসেছিলাম। তারপরে এই যে 9টা 10-15 মতো বাজে এখন, স্নান করে নিয়েছি। আর স্নানের আগেই তো চুলটা আঁচড়ে নিয়েছিলাম। তো তারপরে এই যে একটু সাজগোজ করে নিচ্ছি। অনেক দিন তো আপনাদের সাথে আমার রেডি হওয়াটা শেয়ার করা হয় না, তো সেটাই আর কি শেয়ার করে নিলাম। আর আমার কপালে দেখতেই পাচ্ছেন একটা ব্রণ হয়েছে, ওটার জন্যই আর কি আগের দিন মাথা ব্যথাটা প্রচণ্ড পরিমাণে করছিল। তো এখন আর সেরকমভাবে কোনো ব্যথা করেনি। সিঁদুরটা পরে নিলাম আর শঙ্খে সিঁদুরটা লাগিয়ে প্রণামও করে নিলাম। আর তারপর না ঠাকুরকে একটু ধূপটা দিয়ে দেবো। এখনও তো যেহেতু জপ করিনি, স্নানের পরেই তো আমি জপটা করে থাকি। তো পুরো ঘরগুলোতে আর কি একটু ধূপটা বুলিয়ে নেব, তারপরে বাইরে ধূপটা গেঁথে দিয়ে আসবো। আর আজকে না বাইরে জপ করব না, কারণ যেহেতু পুজো হবে, যদি আবার জপ করতে করতে ঠাকুর বামুন চলে আসে, তো সে কারণে আবার উঠা বসা আবার অসুবিধা হবে। তো সে কারণে আর কি বাইরে ধূপটা দিয়ে এসে পরে ঘরের মধ্যে জপটা করে নিয়েছিলাম। আর তারপর না জামা কাপড়গুলো তো মেলিনি, তো ওগুলো আর কি এখানে মেলে নেব। প্রথমে ভাবছিলাম ওই সাইডে মেলবো, তো মা বললো যে ওদিকে যদি এখন ব্রাহ্মণ চলে আসে তুমি এই ধার দিকে মেলো। তো এই দিকেই আর কি জামা কাপড়গুলো মেলে দিলাম, নাইটিটা আর যেটা ছিল। আর তারপর না এই বাড়িতে চলে এসেছি। এই বাড়িতে এসে পরে কাকিমা দেখছি রান্না প্রায় হয়ে গেছে। ভাত রান্না তো প্রথমে করেনি, তো সে কারণেই রান্নাটা হয়ে গেছে। ভাতটা রান্না শেষে লাস্টে বসাবে, কারণ এখন তো প্রচণ্ড গরম, আর আমাদের তো দুই বেলা ভাত থাকে, এক বেলায় রান্না করে নেয়। তো সে কারণে আর কি ভাতটা একটু দেরিতেই বসাই, যাতে রাত অবধি ভাতটা ভালো থাকে। 7টা ডিমই ছাড়িয়ে নিলাম। আর তারপরে এদিকে কিন্দুরি ভাজাটা প্রায় আধো আধো হয়েছিল, তো আঁচটা প্রায় চলেই গেছিলো। তো সে কারণে আবার কাকিমা আঁচ দিল। তো বললো তুমি ডিমের ঝোলটা করে নাও, লাস্টে আরেকবার কিন্দুরিগুলো ভালো করে ভেজে নেব। তো এই যে ডিমের ঝোলটা আমি বসিয়ে দিচ্ছি, আর কাকিমা ওই ধারকে গেল, মিষ্টুকে স্নান করানো হয়নি এখনও, তো মিষ্টুকে স্নান করানোর জন্যই গেল। আর আমি যখন স্নান করব ওকে আমি দেখতেই পাই না, তো সে কারণে আর স্নান করানো হয় না।
আর আমি স্নানের পরে আর স্নান করাই না। তো এই যে তেল দিয়ে দিলাম, তারপরে আলুগুলো তো ডিমের সাথেই সেদ্ধ করে নিয়েছিল, তো তার সত্ত্বেও আর কি আলুগুলো আরেকবার ভেজে দিলাম, এতে করে আর কি আলুগুলো খেতে খুব ভালো লাগে। আর তারপরে না ডিমগুলো হালকা করে ভেজে নেব, কারণ শুধু ডিমটা দিলে না আমার ভালো লাগে না, হালকা মতো ভেজে পরে ডিমের ঝোল করলে বা ডিমের কারি করলে ওটা আমার বেশি ভালো লাগে। তো যে ডিমগুলো আর কি গোটা গোটা ছিল সেগুলো প্রথমে ভেজে নিলাম, আর যেগুলো আর কি একটু ভাঙা ভাঙা হয়ে গেছিলো সেগুলো লাস্টে একটা একটা করে ভেজে নিলাম। আর তারপরে এই যে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম, মানে একটা ছোট্ট মতো লঙ্কা ফোড়ন আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর অল্প চিনি। তো তেজপাতা আর ছিল না, তো এই দিয়েই আর কি করে নেব। তারপর চিনিটা যখন ভালোভাবে গলে গেছিলো তখন এই পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর পেঁয়াজের মধ্যে অল্প লবণ। ডিমের ঝোল রান্না তো প্রত্যেকেই জেনে থাকবেন, কিন্তু আমাদের গ্রামের স্টাইলে কম মশলায় একবার করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর বন্ধুরা, আপনাদের প্রত্যেকের মনেই এই প্রশ্নটা অবশ্যই থাকতে পারে যে আঁচের মধ্যে রান্না করলে আঁচটা যখন বেড়ে যায় তখন কি করা হয়। তো জানেন তো, এটা আমিও প্রথমে জানতাম না, তবে এখানে আসার পর আমি জেনে গেছি আর কি রান্না করতে করতে। তো যখনই আঁচটা বেড়ে যায় না, এই একটা কাপড় আর কি উনুনের মুখটাতে দিয়ে দিলে আঁচটা অনেকটাই কমে যায়। আবার যখন দেখবে যে অনেক কমে যাচ্ছে তখন ওই কাপড়টা সরিয়ে দিলে আঁচটা আবার বেড়ে যায়। ব্যাপারটা খুবই মজার, তাই না? তো ওদিকে পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে রসুন কুচিটাও ভালো করে ভেজে নিয়েছিলাম, মানে রসুনটা ছেঁচা হয়েছিল, বাটা হয়নি। আর তারপরে আদা, জিরে বাটা, লঙ্কা বাটা সমস্তটাই একসাথে দিয়ে দিয়েছিলাম, মানে ওটা একসাথেই কাকিমা বেটেছিল। আর তারপরে ভালো করে মশলাটা কষানোর পর আমি কাকিমাকে বলছিলাম যে কাকিমা টমেটো থাকলে খুব ভালো হতো। তো কাকিমা বললো একটা আছে, তো ওটা আর কি একটু ধুয়ে ছিঁড়ে দিয়ে দিল। আর তারপরে এই যে মশলাটা ভালো করে কষিয়ে ঝোলটাও ফুটিয়ে নিয়েছি। তো কাকিমাকে বললাম যে দেখুন তো কেমন হয়েছে, একটু বেশি ঝাল হয়ে গেছিলো জানেন বন্ধুরা, আসলে আমাদের লঙ্কাগুলো না খুব ঝাল। আর তারপর ওই একটু চিনি দিয়ে পরে চলে এসেছি। তো ওই বাবা কিন্তু বলছিল ভালোই হয়েছে। আর তারপরে এই যে এই বাড়িতে এসে দেখছি মায়ের পুজো হয়ে গেছে, তো মা আমাকে ভোগ দিয়ে দিল, তো ওটা খেয়ে নিলাম। আর তারপর না 12:30 মতো বাজে এখন, এখন বাবা চলে এসছে। তো বাবা হাট থেকে শসা আরে এনেছিল, শসা, ভিন্ডি আর কলা এনেছিল, তো ওগুলোই আর কি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আর আগের দিন থেকে যে তরমুজটা রাখা ছিল ওটা না বের করে দেবো, মানে কয়েকদিন ধরেই তো আছে, তো ওটা আমি ভুলেই যাচ্ছি শুধু যে এখানে একটা তরমুজ আছে এক পিস, তো ওটা আর কি বের করেই রেখে দেবো যাতে পরে খাওয়া হয়। আর এই যে দেখছেন বন্ধুরা, আমার বাবা আমার জন্য একটা চিপস এনেছে, মানে আমার জন্য আর মিষ্টুর জন্য দুটো। তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া আর খুবই ভালো লাগার একটা জিনিস। আর আজকে না দেখুন কতটা দুধ দিয়েছে আমাদের গরুতে, তো বাবা ওটা আমাকে ডেকে ডেকে দেখাচ্ছিল। তো এ বাড়িতে চলে এলাম, মা এখানে দুধটা গরম করবে, তারপরে আমি ভাত খেয়ে নেব। ভাত খাওয়া দাওয়ার পর বাসন ধুয়ে এই বাড়িতে চলে এসেছি। আর মিষ্টুকেও ডেকে নিলাম, ও না আমার কাছে ছাড়া অন্য কারো কাছে শুলেই মানে ঘুমাবেই না, উঠে যাবে। তো ওকে ডেকে নিলাম, তারপর বললাম যে তুই ঘুমা, আর আমি ভাবলাম একটু আসনটা বুনে নিই, তাহলে অনেকটা এগিয়ে যাবে আর কি।
কিছুক্ষণ ঘুমানোর পর এই মুহূর্তে বিকাল হয়ে গেছে, আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম করছিল জানেন, আর এতটাই গরম করছিল যে আমি মানে খাটের মধ্যেও আর শুয়ে থাকতে পারিনি। তো আমি আলমারিটার সামনে ওই সাইডটাতে আর কি নিচেটাতেই শুয়ে পড়েছিলাম। আর মিষ্টু আজকে তাড়াতাড়ি উঠে গেছে, ও উঠে যাওয়ার সময় আবার ফ্যানটা বন্ধ করে দিয়েছে। তো আমি এতটাই পরিমাণে ঘেমে গেছিলাম, আমার মা হঠাৎ করে এলো, দিয়ে মা বলছে, এ মিষ্টু তোর বৌদি রয়েছে আর তুই ফ্যানটা বন্ধ করে দিয়েছিস। তো আমি সেই মুহূর্তে দেখছি যে আমি প্রচণ্ড ঘেমে গেছি, তো আর ঘুমালাম না, উঠে গেলাম 5 মিনিট শুয়ে থাকার পর। আর তারপর ঘর দোয়া ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে উঠানটাতেও একটু জলটা ছড়িয়ে নিলাম। উঠানটা জল ছড়িয়ে পরে ঝাড় দিলে না খুব ভালোভাবে ঝাড় দেওয়া হয়, আর ধুলোটাও খুব একটা ওড়ে না। কিন্তু সব দিন না জল ছড়াতেও ভালো লাগে না, মনে হয় ওই একবার ঝাড় দিয়ে দিত। তো এই যে আজকে জলটা ছড়িয়ে নিলাম, আর তারপর ভালো করেই একটু ঝাড়টা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ডেইলি ভ্লগগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমি খুবই মোটিভেট হই। আজকে আর পুরো উঠানটা ঝাড় দেবো না, মানে একদম ওই দোকানের পাশ পর্যন্ত দেবো না, যতদূর জল ছড়িয়েছি ততদূর দেবো। ওদিকে আর কি পিসিমণি আরে বসে রয়েছে, তো ওই জন্যই আর কি ওদিকে আবার ধুলো ওড়াতে কেন যাব। তো প্রথমে ভাবছিলাম যে দিয়ে দেবো কি, তো দেখছি জল ছড়ায়নি বলে ওদিকটা প্রচণ্ড ধুলো উড়ছে। তো ভাবলাম থাক বাবা, এখানেই জড়ো করে নিই, তারপরে মানে যে কাটি কুটি সমস্ত রয়েছে ওগুলো সমস্তটা ওই বালতিটার মধ্যে কুড়িয়ে দেবো। তো এই যে সমস্ত নোংরাটাই আর কি জড়ো করে নিলাম। আর তারপর না আমাদের যে নাতা দেওয়া বালতিটা আছে ওটার মধ্যেই ওই নোংরাগুলো কুড়িয়ে দেবো। আসলে কাকিমা যখন আবার নাতা দেবে তখন আর কি ওগুলো ফেলে দিয়ে চলে আসবে। আর তারপর যে বালিগুলো ছিল ওগুলো ওখানটাতেই জড়ো করে রেখে দিলাম। আর এই যে বালতিটা এখানে রেখে দিলাম, ঝাঁটাটাও ঘরের মধ্যে রেখে দিলাম। ঝাঁটাটা আর মানে বিকালবেলা আর ধুই না, শুধুমাত্র সকালবেলাতেই ধোয়া হয় যখন বাসি ঘরটা ঝাড় দিই। আর তারপর এই যে হাতে মুখে একটু সাবান নিয়ে নেব। আর এই মুহূর্তে পিসিমণির সাথে কথা বলতে বলতেই আমি হাতে মুখে সাবানটা নিচ্ছিলাম। আজকে প্রচণ্ড গরম করছিল জানেন তো বন্ধুরা, মনে হচ্ছিল যেন শুধু জলই নিয়ে যায়, আর জল নিয়েও উপায় নেই। প্রচণ্ড গরমের মধ্যেও আমার আবার ঠান্ডা লেগে যাচ্ছে, তো কি বলি বলুন তো।
বন্ধুরা, সন্ধ্যাবেলা গিয়েছিলাম ওই বাড়িতে চা করতে, তো চা করলাম, তারপর চা খেয়ে দিয়ে এলাম। তো এতটাই পরিমাণে গরম যে কি বলবো আপনাদের, কোনো রকমে চা করে চা খেয়ে দিয়ে এ বাড়িতে এলাম। আর মা আর বাবা ছাদে চলে গেছে, তো এত গরম যে ঘরের মধ্যে আর থাকা যাচ্ছে না। আর আমিও ছাদে যাব। আর মিষ্টু আসলে গেছে একটা বার্থডে পার্টিতে, এই যে পাশের বাড়িতেই আর কি। তো মিষ্টু একাই গেছে, কাকিমা দিয়ে এসেছিলো, তো সে কারণে মিষ্টু এখন কখন আসবে কে জানে। তো পড়া যখন আসবে তখন না হয় পড়তে বসাবো, যদি তাড়াতাড়ি চলে আসে, আর যদি দেরি করে আসে তাহলে আর কী করে বসাবো। তো আমিও যাই ছাদের মধ্যে একটু বসি গা বাবা মায়ের সাথে গল্প করতে করতে। আর সেই কবে এসেছি আমি, সেই দিন থেকে মিষ্টি এনেছি। মিষ্টিটা এই যে বাবার জন্য মিষ্টিটা এনে রেখেছি, বাবা তো খাওয়ার সময়ই নেই। তো আইসক্রিমটাও কালকে খেলো, পরশু দিনের আইসক্রিম কালকে খেলো। তো যাই বাবাকে মিষ্টিটা দিগা, আর এক গ্লাস জল তো মা নিয়ে গেছে, তো বাবা জল মিষ্টিটা খেয়ে নে। আর চলুন ছাদে গিয়ে একটু বসে থাকি। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করতে পারলাম না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সাবধানে থাকুন। টাটা!